আমি বলি পিপিলিকার পাখা বজায় মরিবার তরে বাংলাদেশের এই মোল্লাগুলো মৌলবীগুলো এই রেডিক্যাল উগ্রবাদীগুলো এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে অপেক্ষা করুন শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন এপার থেকে টাইট দেন আর মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য প্রেয়ার করবেন তেমনি বাংলাদেশে আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা একই ধর্মীয় ওরা খুব কষ্টে আছে অবরুদ্ধ হয়ে আছে ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয় কোন মন্দিরকে আস্ত রাখেনি আপনারা আসুন ওদের জন্য আমরা প্রার্থনা করি আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গে আমেরিকায় যিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদ জঙ্গিবাদ এই রেডিক্যাল ফোর্সের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে আমি অনুরোধ করব এই সমস্ত তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে ভারত উদার হিন্দুরা উদারই হয় ছেড়ে দিয়েছিল সেদিন এবার যদি ওরা ধরা পড়ে ওরা যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয় সেই ভাষায় উত্তর দেওয়ার আমি আশা রেখে আমি আমার কথা শেষ করলাম আপনারা সর্বত্র ঐক্যবদ্ধ হন আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার আমি বলি আজকে সময় এসেছে শুধু ওপার বাংলা নয় এপার বাংলায় ধর্ম যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার আমাকে সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা কথা বলছে যদিও মিছিল রাজনৈতিক মিছিল নয় হিন্দুদের মিছিল আমি তাদের বলেছি একজন এসেছিলেন হেলিকপ্টার করে শ্রী অরবিন্দ স্টেডিয়ামে নেমেছিলেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন বাইপাস দিয়ে এসে সিএসএ মাঠের তাকে আবার হেলিকপ্টার করে এগরা চলে গেছিলেন এই শহরে তিনি হেঁটেছিলেন আর বলেছিলেন যে এই শহরকে অধিকারী মুক্ত করতে হবে আর আপনারা পিসি মুক্ত করেছেন তার জন্য প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম